নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। আগামীকাল যে আমরা মেলায় গিয়েছিলাম, বললাম না মেলা থেকে কি কি কিনে এনেছি, তখন তো আপনাদের দেখানো হয়নি। তো এই যে আমার গোপুসোনার পাশে যে ফুলের গাছগুলো রাখা রয়েছে, সেই ফুলের গাছ দুটো এনেছি গোপুসোনার জন্য। কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর দেখুন আমার গোপুসোনা যেন মনে হচ্ছে না ফুলের বাগানে বসে আছে। আর চলুন কি কি কিনলাম আপনাদের দেখাই। এই দেখুন, এই নুনের জায়গাটা কিনেছি, কি সুন্দর লাগছে না? আর কালকে রাত্রেবেলাতেই নিয়ে এসে মেজে ধুয়ে মুছে উবুর করে রেখেছিলাম, জল ঝরে গেছে। তাই পরের দিনকে সকালবেলাতেই ও জিনিসপত্র মানে নুনের জায়গায় নুন, তেলের জায়গায় তেল ঢেলে ফেলেছি। আর এই তেলের তেলের জায়গাটাও কিনেছি। এই তেলের জায়গাটা দেখতে খুব কিউট লাগলো, খুব সুন্দর দেখুন সিস্টেমটা, তাই এটাও নিয়ে নিলাম। ভাল লাগছে না কি সুন্দর? খুবই সুন্দর লাগলো, তাই ওটা নিয়ে নিলাম। আর কি কিনেছি? আর কিনেছি এই ছুরিটা, বেশ বড়, ক্যামেরায় কিন্তু একটুখানি লাগছে ছোট মতো, কিন্তু একদমই না, ছুরিটা অনেকটাই বড়। তো এদিকে আমাদের বোন আছে, আমার কাজবাজ হয়ে গেছে সব। আজকে শনিবার, নিরামিষ। আর দেখছিলাম কদিন ধরেই খাটের এই ডিজাইনের ভাঁজগুলোয় না ধুলো ধুলো পড়েছে, তাই জন্য আজকে এগুলো পরিষ্কার করতে বসেছি ব্রাশে করে। ওগুলো দেখছি কোনো কাপড় ছেঁড়া দিয়ে হচ্ছে না ঠিকঠাক মতো, ওই জন্য ব্রাশ দিয়ে করছিলাম। তো ব্রাশ দিয়ে করার পর বেশ সুন্দর হয়ে গেছে দেখুন, একটুকু কিন্তু আর ধুলো বোঝা যাচ্ছে না। মাথার দিকটা তো কমপ্লিট হয়ে গেছে, চলুন পায়ের দিকটা দেখাই। এই দেখুন, বুঝতে পারছেন কতটা ধুলো? এগুলো হুট করে চোখ পড়ে না, মানে চোখে ধরা পড়ে না, কিন্তু কাছ থেকে দেখলে তবেই বোঝা যাচ্ছিল যে ধুলো পড়েছে। তো পায়ের দিকটাও করে নেব। দেখুন হয়ে গেছে পায়ের দিকটাও। ব্রাশে করে করলে তাড়াতাড়ি হয়েও যাচ্ছে আর ভালোভাবে ক্লিন হচ্ছে। আমার তো পরিষ্কার হয়ে গেছে। বোনকে বললাম এবার চাদরটা একটু টান টান করে গুঁজে দে। আমাদের ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। দেখুন বিছানাটা বেলা পর্যন্ত পড়ে থাকে, কারণ বোন আছে তো, বোন ঘুমায় ওই জন্য। আর এই দেখুন আমার গোপুসোনার গাছগুলো সামনে দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে না গাছগুলো?
আর সকালবেলা গোপুসোনাকে সেবাতে দিয়েছিলাম ঘিয়ে ভাজা। তো চলুন এবার ছাদে যাই, শীতকাল। দেখুন ছাদে চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আর আমরা সাথে করে কিছু ফল নিয়ে এসেছিলাম ছাদে রোদে বসে বসে খাবো বলে। এই যে আখের টুকরো, এই আখের টুকরোগুলো মানে আমার যা দিয়েছিল আমাকে ওগুলোও নিয়ে চলে এসেছি, আর লেবুও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু রোদটা খুবই কড়া, খুব মানে খুব, দেখেই হয়তো বুঝতে পারছেন হাওয়াটাও কম দিচ্ছে। ছাদে টাইম কাটানোর পর দুপুর হয়ে গেছে, কাজ নেই, খাওয়া আর রেস্ট নেওয়াই কাজ। কাজ যেহেতু সকালেই হয়ে গেছে। তো শনিবার আলু ভাতে, কুমড়ো ভাতে পোস্ত দিয়ে আলু ভাজা, ফুলকপি বড়া গরম গরম, আর মুগের ডাল করেছিলাম। আজকে আর কিছুই করিনি। আর হ্যাঁ, সোয়াবিনের তরকারি, ওটা তো বলতেই ভুলে গেছি, কারণ ওটা আমি আমার জন্য রাখিনি তো, তাই জন্য বলতে ভুলে গেছি। আর রাত্রেবেলা কি করব কি করব, বোন আছে, সেই কারণে ভাবলাম একটু ভেজ মোমো বানাই। তাই জন্য এখানে সবটা রেডি করে নিয়েছি। দেখুন প্রায় সমস্তটাই রেডি করে নিয়েছি। ওখানে গাজর আছে, বাঁধাকপি আছে, তারপরে একটু ডার্ক সয়া সস, সব কিছু দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। দারুণ খেতে হয়েছিল, আমার বোন বলছে খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন। আর আজকে শনিবার, বরমশাই তাড়াতাড়ি চলে আসে, তাই জন্য ভাবলাম তাহলে বানানোই যাক। তো চলুন, আমি কি আমি কোনো ডিজাইনই পারি না, আমি শুধু একটা ডিজাইনই পারি। এই যে আমি যে ডিজাইনটা পারি সেটাই আপনাদের দেখাচ্ছি, দেখুন। ব্যাস, আমি শুধু এই ডিজাইনটাই পারি। এটাই আমার কাছে তাড়াতাড়ি এবং সহজ বলে মনে হয়। তো আজকের ভিডিওটা অত্যন্ত ছোট্ট একটি ভিডিও। আর আমার যারা নতুন বন্ধু প্রথমবার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো একটা একটা করে মোমো করে নিচ্ছি, আর মোমোগুলো ভাপিয়েও নিচ্ছি। ভাপিয়ে হটপটে রাখছিলাম যাতে গরম থাকে। এই দেখুন, শুনতে ভেজ মোমো হলে কি হবে, দারুণ টেস্ট হয়েছিল কিন্তু। ভেজ মোমোর সাথে রাতের ডিনারটা আজকে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা বললামই বেশি বড় নয়, এইটুকুই। আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।